সেলের স্কুলের প্রধান শিক্ষকের নিকট লেখা আব্রাহাম লিঙ্কনের চিঠি মাননীয় মহাশয় আমার পুত্রকে জ্ঞানার্জনের জন্য আপনার কাছে প্রেরণ করলাম তাকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলবেন এটাই আপনার কাছে আমার বিশেষ দাবি আমার পুত্রকে অবশ্যই শেখাবেন সব মানুষই ন্যায়পরায়ণ নয় সব মানুষই সত্যনিষ্ঠ নয় তাকে এও শেখাবেন প্রত্যেক বদমাশের মাঝেও একজন বীর লুকিয়ে থাকতে পারে স্বার্থপর রাজনীতিকের মাঝেও একজন নিঃস্বার্থ নেতা থাকে তাকে এও শেখাবেন প্রত্যেক শত্রুর মাঝেও একজন বন্ধু থাকে আমি জানি এটি শিখতে তার সময় লাগবে তবু যদি পারেন তাকে শেখাবেন পাঁচটি ডলার কুড়িয়ে পাওয়াচ্ছে একটি উপার্জিত ডলার অধিক মূল্যবান এও তাকে শেখাবেন কিভাবে পরাজয়কে মেনে নিতে হয় এবং কিভাবে বিজয় উল্লাস উপভোগ করতে হয় হিংসা থেকে দূরে থাকা শিক্ষাও তাকে দেবেন যদি পারেন নীরব হাসির গোপন সৌন্দর্য তাকে শেখাবেন সে যেন আগে ভাগে কথা বুঝতে শিখে যারা পীড়নকারী তাদেরই সহজে কাবু করা যায় মাঝে কি রহস্য লুকিয়ে আছে তাও তাকে বুঝতে শেখাবেন আমার পুত্রকে শেখাবেন বিদ্যালয়ে নকল করার চেয়ে অকৃত কার্য হওয়া অনেক বেশি সম্মানজনক নিজের ওপর তার যেন সমহান আস্থা থাকে এমনকি সবাই যদি সেটাকে ভুলো মনে করে তাকে শেখাবেন ভদ্রলোকের প্রতি ভদ্র আচরণ করতে কঠোরদের প্রতি কঠোর হতে আমার পুত্র যেন এই শক্তি পায় হুযুগে মাতাল জনতার পদঙ্ক অনুসরণ না করার সে যেন সবার কথা শোনে এবং তার সত্যের পদ্মায় ছেঁকে যেন ভালোটাই শুধু গ্রহণ করে এ শিক্ষাও তাকে দেবেন সে যেন শেখে দুঃখের মাঝে কিভাবে হাসতে হয় আবার কান্নার মাঝে যে লজ্জা নেই এ কথাও তাকে বুঝতে শেখাবেন যারা নির্দয় নির্মম তাদের সে যেন ঘৃণা করতে শেখে আর অতিরিক্ত আরামায়স থেকে সাবধান থাকে আমার পুত্রের প্রতি সদায় আচরণ করবেন কিন্তু সোহাগ করবেন না কেননা আগুনে পুরেই ইস্পাত খাঁটি হয় আমার সন্তানের যেন অধৈর্য হওয়ার সাহস না থাকে তাকে যেন তার সাহসী হওয়ার ধৈর্য তাকে এ শিক্ষাও দেবেন নিজের প্রতি তার যেন সমহান আস্থা থাকে আর তখনই তার সমহান আস্থা থাকবে মানব জাতির উপর সালাম আব্রাহাম লিঙ্কন